বেশি ঋণগ্রস্ত হলে পবিত্র রমজান মাসে ঈদ আসার আগে লাইলাতুল কদরের রাত্রে রমজানের শেষ দশকে আপনি বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করুন। প্রিয় ভাই, আমি যে দোয়ার কথা আপনাকে বলবো সেটি আমার বানানো কথা বলবো না। আপনি ঋণে খুব জর্জরিত, পরিশোধে অক্ষম হয়ে পড়েছেন, পারছেন না আপনি। তো আপনার ঋণ যদি সঠিক হয়, সঠিক মানে আপনি যদি সংসার চালাতে যেয়ে বা ব্যবসা করতে যেয়ে ঋণ নিয়েছিলেন, হ্যাঁ, পরিশোধ করতে পারছে পারেন না, মানে এইরকম যদি ঋণ হয় যে অইচ্ছাকৃতভাবে আপনি ঋণের মধ্যে পড়ে গিয়েছেন, হঠাৎ বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, আর কোটিপতি হওয়ার জন্য নয়, মানে অনেকে আবার কোটিপতি হওয়ার জন্য, লাখপতি হওয়ার জন্য ঋণ নেয়, দিয়ে দোয়া করলে তো হবে না, কিন্তু উদ্দেশ্য আপনাকে সৎ রাখতে হবে। তো প্রিয় ভাই, আপনি ঋণে জর্জরিত আছেন, কোনোভাবেই আপনি ঋণ বোঝা মাথা থেকে নামার কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছেন না। তো আল্লাহর কাছে আপনি দোয়া করুন, আল্লাহর সাহায্য চান, হতে পারে আপনার যে ঋণ ইনশাআল্লাহ পরিশোধ হয়ে যেতে পারে। তো প্রিয় ভাই, আমি আপনাকে যে আমলের কথা বলবো, তাহাজ্জুদ নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। কখন দোয়া করবেন? তাহাজ্জুদ নামাজের পরে। আর হ্যাঁ, ওই সময়তে মোনাজাত করবেন। আর রমজান মাসে যেহেতু লাইলাতুল কদরের রাত্রে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। হতে পারে যদি আপনার দোয়া কবুল হয়ে যায়, তাহলে আপনার ঋণ ইনশাআল্লাহ পরিশোধ হয়ে যাবে। তো প্রিয় ভাই, আমি আপনাকে এতটুকুন বলবো যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একবার চেয়ে তো দেখেন, আন্তরিকতার সাথে ভরসা রেখে, বিশ্বাস রেখে, আস্থা রেখে একবার চেয়ে দেখেন, হতে পারে ইনশাআল্লাহ হ্যাঁ আপনার ঋণ পরিশোধের আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। তো ওই রাত্রে আপনি আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি পাঠ করবেন। প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কাছে চাইলে আল্লাহ কখনো আপনাকে নিরাশ করবে না। একটি কথা আপনাকে বলবো, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কথা, যে কখনো কখনো অসম্মানজনক আচরণের শিকার হতে হয়, তাই ঋণ গ্রহীতা সবসময় কামনা করেন যেন তার দ্রুত ঋণ পরিশোধ করে দিতে সক্ষম হন আর ঋণ ঋণের অভিশাপ থেকে মুক্ত হতে পারবেন। দ্রুত ঋণ আদায় করতে ঋণ মুক্ত হতে সক্ষম হওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন। আর আল্লাহ রসুল এটা বলেছেন যে মানুষ যখন ঋণ নেয় তখন কিন্তু মিথ্যা কথা বলে ফেলে। কেন জানেন? যে ঋণ এমনই একটা জিনিস, আজ নয় কাল, কাল নয় পরশু। তার জন্য প্রত্যেক নামাজের সালাম ফিরানোর আগে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। তো প্রিয় ভাই, এই দোয়া রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম শিখিয়ে দিয়েছেন। একটি হলো মাসুরা এক আর মাসুরা দুই। তা আমি আপনাদেরকে দুইটি দোয়ার কথা বলবো, যে দুইটি দোয়া আপনি বেশি করে পাঠ করবেন কাজ করার সময়, কাজ করার পরে, নমাজের পরে, সালাম ফেরানোর আগে। তো সেই দুইটি দোয়ার